আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা যদি আপনাদের ফোনে এই ক্যামেরা দিয়ে কোনো ছবি তোলেন অ্যান্ড ভিডিও করেন, সেগুলো যদি আপনার মেমোরি না যায়, তাহলে কিন্তু আজকের ভিডিও আমি ছোট্ট একটা সেটিং দিয়ে দিব। আপনি এই ক্যামেরা দিয়ে যেখানে ছবি তোলেন অ্যান্ড ভিডিও করেন, সম্পূর্ণ ছবি কিন্তু আপনাদের ফোনের এই SD কার্ডে চলে আসবে। এখানে দেখেন এই SD কার্ডে কিন্তু চলে আসবে। শুধু আপনার ফোনের ক্যামেরাতে ছোট্ট একটা সেটিং করে দেবেন। এখন কীভাবে আপনার ফোনের ক্যামেরাতে এই ছোট্ট সেটিং করে দেবেন, অবশ্যই এই ভিডিওটা বন্ধ করে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বেদনা করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। তো এখন আপনি যদি আপনার এই ফোনের ক্যামেরা দিয়ে বা এই ক্যামেরা দিয়ে যে ছবি তোলেন না কেন, সেগুলো যদি আপনি অটোমেটিক আপনার SD কার্ডে নিতে চান, আপনি কী করবেন, আপনার ফোনের যেদিকে আছে ক্যামেরা, এই ক্যামেরার মধ্যে প্রবেশ করবেন। ক্যামেরার মধ্যে প্রবেশ করার পরে এই যে এখানে দেখেন সেটিং আছে, এই সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকার পরে আপনি কি করবেন, এই যে এখানে দেখেন অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ে প্রবেশ করবেন। তারপরে এখানে দেখেন সেভ টু SD card, এই সেভ টু SD card যদি এই টিকচিহ্নটা যদি এখানে না দেওয়া থাকে, এই এখানে টার্ন অনে দিয়ে দিবেন। টার্ন অনে দিলে কী হবে, আপনি যে ছবি তোলেন অ্যান্ড ভিডিও করেন সেগুলো কিন্তু অটোমেটিক কিন্তু আপনার SD কার্ডে চলে যাবে। আর যদি এটা বন্ধ থাকে তাহলে কিন্তু আর SD কার্ডে চলে যাবে না, সেগুলো সব কিছু আপনার phone মেমোরিতে যাবে। অবশ্যই আপনি এটা এনেবল করে এখানে টার্ন অন দিয়ে দেবেন, সব কিছু কিন্তু এখন আপনার SD কার্ডে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিওতে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, ভেদ করে শুরু করা আজকের মূল ভিডিওটা।